হ্যালো, সবাইকে আবারও স্বাগতম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে Atomberg বা এই জাতীয় স্মার্ট ফ্যানগুলিতে মোবাইল দিয়েই এবং রিমোটের সাহায্য ছাড়াই চালানো যায়। দু হাজার চব্বিশের নভেম্বর মাসের শেষ দিকে আমি অ্যামাজন থেকে Atomberg Renaissance নামক একটি স্মার্ট ফ্যান কিনেছিলাম, যেটা প্রায় পঁয়ত্রিশশো টাকার মতো পড়েছিল এবং এখন এটা ফ্লিপকার্ট, অ্যামাজন এবং আরও অন্যান্য রিটেল আউটলেট স্টোরে পাওয়া যাচ্ছে। আপনারা যেখান থেকে ইচ্ছে কিনে নিতে পারেন। আর এছাড়াও আপনার উষা বা ভিগার্ডের স্মার্ট ফ্যানগুলোও এখন বাজারে সর্বত্রই প্রায় পাওয়া যাচ্ছে। তো চলুন দেখি কিভাবে আমরা রিমোটের সাহায্য ছাড়াই ফোন দিয়ে এটা চালাতে পারি। এর জন্য প্রথমেই আপনি যে কোম্পানির ফ্যান ইউজ করছেন তার একটি মোবাইল অ্যাপ আছে, সেটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে। আমি এখানে Atomberg হোম নামক যে এদের অ্যাপটি রয়েছে সেটা এখান থেকে ডাউনলোড করে নিলাম। আপনারা আপনাদের যে কোম্পানি আছে সেই কোম্পানির নিজস্ব অ্যাপ আছে, সেগুলো ডাউনলোড করে নেবেন প্লে স্টোর থেকে। এরপর যে প্রয়োজনীয় সেটিংসগুলো আছে সেগুলো আমরা অন করে দেবো। অন্য কিছুই নয়, অলরেডি ফ্যানগুলোতে ব্লুটুথ কানেক্টিভিটি আগে থেকেই আছে, সুতরাং ফ্যানটাকে আমাদের সুইচ অন করে রাখতে হবে এবং আমাদের মোবাইলে যে ব্লুটুথটি আছে, আমাদের যে ফোনের ডিভাইসে, সেই ব্লুটুথটি আমাদেরকে চালু করে দিতে হবে এবং তার সঙ্গে আমাদের গুগল লোকেশানটা অন করে দিতে হবে, যাতে করে নিয়ার বাই কোনো ব্লুটুথ ডিভাইস বা ওয়াইফাই কানেক্টেড ডিভাইসগুলো আমাদের মোবাইলটি ক্যাচ করতে পারে। তো এরপরেই আমরা দেখতে পাবো যে ব্লুটুথটি কানেক্ট করলেই ফ্যানটা অটোমেটিক্যালি কানেক্ট হয়ে যাবে এবং এর প্রয়োজনীয় যে সেটিংসগুলো আপনারা যে যে ফ্যান ব্যবহার করছেন সেই ফ্যানের যে অ্যাপ আছে সেখানে প্রয়োজনীয় সেটিংসগুলো অন করে দেবেন। যদি নোটিফিকেশানস অন করতে হয় সেটাও করে দেবেন এবং নিজেদের ইচ্ছে মতো আপনারা এই ফ্যানের সেট আপ করতে পারেন, যেমন বেডরুম, ড্রয়িং রুম বা কিচেন রুম এই জাতীয়। দেখুন এবারে আমাদের এই যে অ্যাটমবার্গের ফ্যানটি সেটি কিন্তু কানেক্ট হয়ে গেছে আমাদের মোবাইলের সঙ্গে এবং এটা রিমোট ছাড়াই এখন আমরা অপারেট করতে পারবো। চলুন দেখি এটা এবারে কিভাবে করতে পারি আমরা রিমোট ছাড়াই। দেখুন আমাদের ফ্যান কিন্তু অলরেডি চালু হয়ে গেছে এবং আমার হাতে যে রিমোটটি রয়েছে তাতে একবারও টাচ করিনি আমি, এবং সম্পূর্ণ আমার যে স্মার্টফোন আছে সেখানে আমার রিমোটের যে ডায়ালিং প্যাড সেটা চলে এসেছে। সেইখান থেকেই আমি কিন্তু আমার এই ফ্যানটিকে অপারেট করতে পারছি। এর স্পিড বাড়ানো, কমানো, গতি নিয়ন্ত্রণ করা, এর লাইট অন অফ করা, sleep mode, bed time mode, হয়তো উঠতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে যে রাত্রি আপনি এই টাইমে বন্ধ করে দিতে চান, সেটাও কিন্তু করতে পারেন রিমোট ছাড়া।